হাইকোর্ট যা কলকাতা পুলিশ দেয়নি, কি বললো আজ কলকাতা হাইকোর্ট?
মহামান্য আদালতের দ্বারস্থ হয়েছিলাম আমরা 10ই জানুয়ারি। 22শে জানুয়ারির রাম মন্দির উদ্বোধনের প্রোগ্রামকে যাতে আমরা এলইডি স্ক্রিনে দেখাতে পারি এবং পুজো পাঠ বিভিন্ন অনুষ্ঠান যাতে করতে পারি। কেন আমরা গত 22শে ডিসেম্বর পুলিশ প্রশাসনের কাছে আবেদন করে আমরা অনুমতি পাইনি, সেই জন্য গত 15 তারিখে ডেট ছিল, 15 তারিখ থেকে আজকেও 17 তারিখ ডেট ছিল। মহামান্য আদালতের নির্দেশে আমাদেরকে পুজোর নির্দেশ দিয়েছেন সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত দেশপ্রাণ শাসমল পার্ক, অর্থাৎ যেটা কালীঘাটে গুরুদুয়ার পার্ক নামে পরিচিত। তো এটা কালীঘাটবাসীর জন্য খুবই আনন্দের খবর। তার কারণ কালীঘাটের বসবাসকারী যারা রামভক্ত আছেন তাদের অনেক দিনের ইচ্ছা ছিল, দীর্ঘ 500 বছরের যে লড়াই করার পর রামলালা তার নিজের গৃহে ফিরছেন, সেই অনুষ্ঠান দেখতে পারবেন না। কিন্তু আদালতের এই নির্দেশে সবাই আনন্দিত এবং উচ্ছ্বাসিত। আমি আমাদের কালীঘাট বহুমুখী সেবা সমিতির পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আর এই রায়কে আমরা সম্মান জানাচ্ছি।
আপনার পুরো নামটা একটু বলুন।
তুষারকান্তি ঘোষ, কালীঘাট বহুমুখী সেবা সমিতির সম্পাদক।
ঠিক, কাটলাম। কাটলা অন্য জায়গায় চেয়েছিলেন, এখানে স্থান পরিবর্তন হলো, সময়টাও কিছু পরিবর্তন হলো, এটা কেন? এবং কেএমসি কি বললো?
না, এই একই জিনিস তো বারবার হয়। যখনই কোনো অনুষ্ঠান হয় তখন এগুলো হয়। কিন্তু শাসক দলের কোনো প্রোগ্রাম তাদের কোনো পারমিশন লাগে না, বিশেষ বিশেষ কিছু ধর্মীয় অনুষ্ঠানে কোনো পারমিশন লাগে না, যখন তখন হতে পারে, যা খুশি হতে পারে। হিন্দুদের অনুষ্ঠান প্রবলেম তো হবেই। যদি বলা হয় বারবার স্থান পরিবর্তন করা, কেএমসি এসে বলছে না দুটো পর্যন্ত দিতে পারবো, তার বেশি না, স্টেট বলছে তিনটের বেশি দিতে পারবো না, এই অদ্ভুত জিনিস দেখা যাচ্ছে। মানে 500 বছরের একটা লড়াই, লড়াইয়ের পর রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যায়, আর শুধুমাত্র সেটা দেখানোর জন্য আমাদের এক সপ্তাহের আইনি লড়াই চলছে কলকাতা হাইকোর্টে। আজকে আদেশ পেয়েছি আমরা, পুজো ওখানেই হচ্ছে এবং কোর্ট যা নির্দেশ দিয়েছে সেটা মেনেই হবে। কিন্তু একটা কথা বারবার প্রশ্ন থেকেই যাচ্ছে, বারবার পুজোর অনুমতি চেয়ে আমাদেরকে কোর্টে কেন আসতে হবে? হিন্দুদের সাথে এরকম বিমাতৃসুলভ আচরণ পশ্চিমবঙ্গে কেন করা হবে?
Thank you.